প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপ এবং রাজনৈতিক নেতাদের হেনস্থার ঘটনায় আওয়ামী লীগকে হুঁশিয়ারি দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেন, যেখানে আওয়ামী লীগ সেখানেই মাইর, আজ থেকে নো মার্সি। এর আগে সোমবার ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে আখতার হোসেনের উপর এ হামলা হয়। তার সঙ্গে থাকা এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এক ফেসবুক পোস্টে লিখেন, এটি ব্যক্তিগত আক্রমণ নয়, বরং রাজনৈতিক পরিচয়ের কারণে হামলা চালানো হয়েছে। তার দাবি, এই হামলা আওয়ামী লীগের ভয়ের বহিঃপ্রকাশ। তবে এতে আখতার হোসেন আরও দৃঢ় হবেন। এ ঘটনায় জরুরি বিবৃতি দিয়ে এনসিপি হামলাকে সন্ত্রাসী আক্রমণ উল্লেখ করেছেন। তারা বলেছে, হামলার সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আরও কয়েকজন নেতাও উপস্থিত ছিলেন এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদের তোপের মুখে পড়েন। তবে মূল লক্ষ্যবস্তু করা হয় এনসিপি নেতাদের। বিবৃতিতে আরও বলা হয়, জুলাই বিপ্লবে সক্রিয়ভাবে অংশ নেওয়ার কারণে আখতার হোসেনকে আগে গ্রেফতার করে নির্যাতন চালায় সরকার। সেই প্রতিশোধ পরায়ণ রাজনীতিরই বহিঃপ্রকাশ এই হামলা, যা বর্তমান অন্তর্বর্তী সরকারের চরম ব্যর্থতাকে প্রমাণ করে।